দুদিনে 2 কোটি খাদান ঝড় অব্যাহত বাংলায়। এই মুহূর্তে দেব অভিনীত খাদানের নেশায় ভূত গোটা বাংলা। এই অ্যাকশন ছবি দেখতে রাজ্যের প্রতিটি হলে ভিড় জমাচ্ছেন দেব ভক্ত থেকে শুরু করে সিনেমা প্রেমী সকলেই। মুক্তি পাওয়ার পর থেকে আল্লু অর্জুন অভিনীত পুষ্পা 2কে ক্রমাগত ছাপিয়ে আগে এগিয়ে যাচ্ছে ছবিটি। শেষ খবর পাওয়া পর্যন্ত মাত্র দুদিনে 2 কোটির বেশি আয় করেছে খাদান। মনে করা হচ্ছে আরও কিছুদিন হলে ছবিটি টিকে থাকলে 100 কোটির ক্লাবে প্রবেশ করে ইতিহাস গড়তে পারে। প্রসঙ্গত, খাদানের সাফল্যে খুশি অভিনেতা দেব সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আমার কাছে ভালোবাসা ও কৃতজ্ঞতা জানানোর কোনো শব্দ নেই। আগে চাঁদের পাহাড় আর অ্যামাজন অভিযান যে ভালোবাসা আপনাদের পেয়েছিল, এবার সেই ভালোবাসা পেল খাদান। প্রথম দিনের থেকে দ্বিতীয় দিনে বেশি ঝড় তুলেছে, আবার তার চেয়েও বেশি ঝড় তুলেছে তৃতীয় দিনে। ক্রমাগত নতুন রেকর্ড গড়ে চলেছে খাদান। আমার দর্শকদের খুশি মানে আমার খুশি। বাংলা সিনেমা আবার ঘুরে দাঁড়িয়েছে খাদানের হাত ধরে। উল্লেখ্য, খাদান ছবিটি মুক্তি পাওয়ার আগে বেশ চিন্তায় ছিলেন টলিউড সুপারস্টার দেব। হল পাচ্ছিল না সিনেমাটি, তার কারণ পুষ্পা 2, এমনটাই অভিযোগ করা হয়েছিল টলিউড তারকার তরফ থেকে। এক্স হ্যান্ডেল থেকে তিনি ভক্তদের বার্তা দিতে শুরু করেন যে তার সঙ্গে যেন যোগাযোগ করা হয় যদি কারোর বাড়ির কাছে সিনেমা হলে খাদান না আসে। অবশেষে ঘাটাল সাংসদ নিজেই শুরু করেন অগ্রিম টিকিট বুকিংয়ের জেরে পাল্টে যায় পুরো চিত্র। কয়েক ঘন্টার মধ্যে 1 নম্বর ট্রেন্ডিংয়ে উঠে এসেছে এই অ্যাকশন ছবি। এখন প্রতিদিনই নতুন রেকর্ড করে চলেছে ছবিটি। এবার দেখার বিষয় বক্স অফিস দৌড় কোথায় গিয়ে শেষ হয় খাদানের।